হ্যালো বন্ধুরা, আমি nasika, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. এটা দেখে নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো তোমরা কি বানিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা বানাচ্ছি পটলের দোরমা। তো দেখো, পটলটিকে আমি ছুলে নিয়েছি আর ভিতরের অংশগুলো আমি বের করে নিয়েছিলাম, আর তারপর ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি নিয়ে নিলাম এই যে পটলের ভিতরের অংশগুলো আর পনির, আর এটা আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি একসাথে। আর এটা হচ্ছে কাজু বাদাম পেস্ট, আর এটাতে আমি অল্প পরিমাণ পোস্তও দিয়েছি। আর এদিকে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি মশলা বানাবো বলে। আর কড়াইতে আমি তেল দিয়ে পটলগুলো অল্প পরিমাণ ভেজে নেব। আর ভাজা হওয়ার পর এটাতে আমি পুর ভরে নেব। তো তোমরা কে কে খেয়েছো এই রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই বলবে। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি আগেও খেয়েছি আর আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালি জিরা, অল্প পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি আলু কুচি, আর এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এটার মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এটাতে গরম মশলার গুঁড়োও দিতে পারো, তো আমি এখানে দিইনি। আর এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। তো কিশমিশগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি, আর ভিতরে পুরের মধ্যে পড়লে খুবই ভালো লাগে, তার জন্য দিয়েছি। আর এখানে আমি গুঁড়ো করে নিয়েছি পনিরগুলো আর পটলের ভিতরের অংশ। এগুলো দেখো আমার মশলা হয়ে গেছে, আর পটলের পুর আমি ভরে নিয়েছি, তো তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো পুরোভাবে আমি ভর্তি করে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে আমি এলাচি, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম সম্বাসে, আর টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি এখানে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একটার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। আর এটাতে আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল। তো দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব এটাতে কাজু বাদামের পেস্ট। তো কাজু বাদামের পেস্টটা দেওয়ার জন্য অনেক ভালো লাগে। আর এটাতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে একটু মিঠে মিঠে ভাবটা থাকে, তার জন্য দিয়ে দিলাম। আর দেখো কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণ জল দেব এটাতে, আর ভালোভাবে কষিয়ে নেব।
আর ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এটাতে ঝোলের জন্য অল্প পরিমাণ জল দিয়েছি, বেশি না, অল্প পরিমাণ, কারণ এটা ঘন ঘনই ভালো লাগে তার জন্য। আর এখানে আমি পটলগুলো ছেড়ে দিলাম, ভালোভাবে হয়ে যাবে। অল্প পরিমাণ আমি ঢাকনা দিয়ে দেব। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হচ্ছে। তো দেখো, এখন ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা সরানোর পর দেখো কি সুন্দর হয়ে গেছে, ঘন ঘন হয়ে গেছে। আর খেতে অত ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখো, খুবই দুর্দান্ত রেসিপিটা। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরা একবার বানিয়ে খেয়ে বলবে কীরকম লাগলো তোমাদের। আর আমার রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে কমেন্টে নিশ্চয়ই বলবে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো, লাস্টে আমি নামানোর আগে দিয়ে দিলাম এটার মধ্যে গরম মশলা আর অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে সেন্ট আরও অন্যরকম আসে, তোমরা সবাই জানো। আর দেখো, দিয়ে দিলাম অর্ধেক চামচের মতন ঘি দিয়েছি, বেশি দেব না। তো তোমাদের কীরকম লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you বন্ধুরা।